বর্তমানে পাকশী একটি ঐতিহ্যবাহী স্থান। এটি পাবনা জেলায় ঈশ্বরদীতে অবস্থিত। পাকশীর সাথে পরিচিত নয় এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। এখানে হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতু দুটা পাশাপাশি অবস্থিত। হার্ডিঞ্জ ব্রিজ ব্রিটিশ আমলে এখানে নির্মাণ করা হয়েছিল এবং এটি নির্মাণাধীন কাজ শুরু হয় উনিশশো দশ সালে এবং বাস্তবায়ন হয় উনিশশো পনেরো সালে। পাঁচ বছরের মধ্যে এই হার্ডিঞ্জ ব্রিজের নির্মাণাধীন কাজ সমাপ্তি হয়েছিল। বর্তমানে এই স্থানটি দর্শনার্থীদের পছন্দের তালিকার শীর্ষ স্থানের একটি স্থান বললেও ভুল হবে না। প্রতিনিয়ত এখানে দর্শনার্থীদের ভিড় জমে থাকেই। বাংলাদেশের বিদ্যুৎ খাতকে আরও এগিয়ে নিয়ে যাবার জন্য পাকশীর রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণাধীন কাজ চলছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি হওয়ার কারণে এই স্থানের সৌন্দর্য আরও দ্বিগুণ পরিমাণ বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক সময়ে সকল শ্রেণীর দর্শনার্থীদের জন্য পছন্দের তালিকায় শীর্ষ স্থানে রয়েছে এই পাকশী। উনিশশো পনেরো সাল থেকে আজ পর্যন্ত এই ব্রিজটি অক্ষত অবস্থায় রয়েছে। সব মিলিয়ে এই মনোরম পরিবেশটি উপভোগ করার সুযোগটি আমরা হাতছাড়া করিনি। সুযোগ পাওয়া মাত্রই আমি আমার বাল্য বন্ধুদেরকে নিয়ে এই পাকশী ব্রিজ দেখার জন্য ছুটে চলে আসি। এই মনোরম পরিবেশ আমাদের মনকে শীতল করে দেয়। বাংলার রূপ, প্রকৃতি, সৌন্দর্য, ঐতিহ্য প্রেমী দর্শনার্থীদের জন্য একটি উপযুক্ত দর্শনীয় স্থান। সুযোগ পেলেই একবার আপনিও এসে দেখে যেতে পারেন। এই পাকশীতেই একই স্থানে রয়েছে চারটি স্থান দেখার মতো সুযোগ। এখানে রয়েছে হার্ডিঞ্জ ব্রিজ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, লালন শাহ সেতু, পদ্মা নদী, পাশে রয়েছে কাগজ মিল, ইপিজেড।
চা খায়া কি গান ধরবেন নাকি? তাহলে চাটা খায়া নেন।
আমাকে চা দেন,
সবারই দেন।
আধা দিয়ে আমার কয়টা? তিনটে।
হুম,
খুদনাক দিতে হবে না এক গ্রুপ রাশিয়া
দোষী না
মালিকের বারবার করে করে কইলাম
দোষী নারী বন্ধু, আমি দোষী না তোমারে। আপন দোষে হইছে রে দোষী, দোষ দেব কাহারে? এই ছিল মোর কপালের লেখা, কলমে নাই কালে রে বন্ধু, আমি দোষী না তোমারে। কর্ম দোষে হইছে রে দোষী, দোষ দেব কাহারে? কেউ হইল না বেতার বান্ধব, এই ছিল মোর কপালে রে বন্ধু, আমি দোষী না তোমারে। কর্ম দোষে হইছে রে দোষী, দোষ দেব কাহারে? কলমে নাই কালি রে বন্ধু, এই ছিল মোর কপালে রে বন্ধু, আমি দোষী না তোমারে। দেশ বিদেশে ঘুইরা রে বেড়াই পাগলে নির্বেশে, কেউ হইল না বেতার বান্ধব, এই ছিল মোর কপালে রে বন্ধু, আমি দোষী না তোমারে।
দেশ বিদেশে ঘুইরা রে বেড়াই পাগলে নির্বেশে, দুঃখিনীর দুঃখ যায় না, এখন কি আর কাঁদলে রে বন্ধু, আমি দোষী না তোমারে। কর্ম দোষে হয়েছে রে দোষী দোষে মুখারে, কেউ হইল না পাপের ভাগী, আমি কলম কিনি রে বন্ধু, আমি দোষী না তোমারে। অবহে রে সে কি আবার আর আসবে ফিরে, যারে ছেড়ে এলাম অবহে রে সে কি আবার আর আসবে ফিরে। দোতারা মোর বাজবে কি আরে, পূজার তার গিয়া সে কি আবার আর আসবে ফিরে। উষা পঙ্খী ছেড়ে দিয়ে শূন্য খাসালো, আর কত কাল বরে আমি দে শান্তরি হো রে। সে যে ছিল আদার ঘরে পূর্ণিমার চাঁদ, সে যে ছিল চোখের মনি রে। আমি একদিন না আদর করলাম সানা পুরা। আসমান তারে কায়ড়া নিছে রে, ওজার মাতার কি রে লাগে রে, সে কি আবার আর আসবে ফিরে যারে ছেড়ে অবহেলে সে কি আবার আসবে ফিরে? কত রব আমি পন্থের দিকে চাই আরে, যেদিন গাড়িয়াল উজান যায় নারীর মন মোর উইরা কে রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাই আরে, যেদিন গাড়িয়াল উজান যায় নারীর মোর মোর কইরা কে রয় রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাই আরে। তাহার কি কব তো কের জ্বালা, গাড়িয়াল ভাই গাতি আছে বান মাহলা রে। ও কি গাড়িয়াল ভাই, কত কাঁদি মই পন্থে দিকে চাই আরে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাই আরে। ও কি গাড়িয়াল ভাই, হাওকা গাড়ি মোর সিল মারে মন্দ রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাই আরে। ও কি গাড়িয়াল ভাই।
সব মিলে এই স্থানটিতে দর্শনার্থীদের জন্য পছন্দের একটি স্থান।